মুখটা অমন বেগুন পোড়া করে রেখেছিস কেন?
আমার অসুখ হয়ে গেছে রে।
গতকাল তাই ক্যানভাসারের কাছ থেকে ওষুধ এনেছিস।
তুই কেমন করে জানলি? নিশ্চয়ই হাবু বলেছে।
আগে তুই বল, তোকে ক্যানভাসারের ওষুধ খেতে কে বলেছে?
হাবু।
তুই বুদ্ধিমান ছেলে হয়ে ক্যানভাসারের ওষুধ খাবি?
খুব ভয় পেয়ে গিয়েছিলাম, লজ্জায় কারো কাছে বলতে পারছিলাম না।
শোন রনি, ক্যানভাসারের ওই ওষুধ তুই খাবি না। স্বপ্নবাস দোষের কিছু না, কোনো অসুখ না, সবার হয়, আমারও হয়।
তাই নাকি? তোরও হয়?
জি স্যার, সব ছেলেদের হয়।
তাই বলে এত ঘন ঘন হবে?
হতেই পারে, কারো বেশি হয় কারো কম, যার যেটা হয় সেটাই স্বাভাবিক। তোকে একটা জিনিস দেখাই, দেখ। এখন গ্লাসে আরো পানি দিলে কি হবে?
উপচে পড়ে যাবে।
কিশোর কিশোরী বান্ধব সেবা কেন্দ্র থেকে জেনেছি, এরকম করে যখন শরীরে বেশি জমে যায় তখন উপচে পড়ে। এটা অসুখ না, স্বপ্নবাস খারাপ কিংবা ভালো চিন্তাতে হয় না, এমনি হয়।
আমার কেন হয়?
বরং বলতে পারিস এটা হচ্ছে সুস্থতার লক্ষণ। মানে আমাদের শরীরে বীর্য তৈরি হচ্ছে, জমা হচ্ছে, বেশি হলে উপচে পড়ছে।
ওরা তো বলল আমি দুর্বল হয়ে যাচ্ছি।
এটাও ঠিক না, তোর ঘন ঘন হতেই পারে, তাতে দুর্বল হবি না। এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, এটা এই বয়সের জন্য একেবারে স্বাভাবিক।
আমাকে পড়তে দাও, শিখতে দাও, বাড়তে দাও, বুঝতে দাও, বিকশিত হতে দাও জীবনটাকে, সাথে থেকো তোমরা হাত রেখে হাতে।